চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশ
তেরোশো তেরোশো তেরোশো
একবারে খাঁটি মধুজিল মধুজিল
ব্যক্তিটিউডা
ছয় সাত কেজির উপরে হবে।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকাল সকাল চলে আসলাম মেঘুলাঘাট মাছের আড়তে। আর আজকে এই মেঘুলাঘাট মাছের আড়তে মাছের নিলামগুলি কেমন হচ্ছে এবং কোন ধরনের মাছগুলি এই মেঘুলাঘাটে আসতে পারে আপনারা কিনতে পারবেন, আপনাদেরকে একটু পরে আমি আপনাদের নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই সিজনে কিন্তু আপনার শীতের শুরুতেই কিন্তু আপনার দেশি যে মাছগুলি, শিং মাছ, কৈ মাছ, এই মাছগুলি কিন্তু বেশি পরিমাণে পাওয়া যাইতেছে এবং এর পাশাপাশি পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, চিতল মাছ এবং বড় বড় সাইজের কিছু চিংড়ি মাছ, এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি তুলনামূলক আগের চেয়ে অনেক বেশি পাওয়া যায়। তাই আপনারা যারা পদ্মা নদীর এই ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মেঘুলাঘাট মাছের আড়তে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তে আসতে হলে কিন্তু আপনাদেরকে অনেক সকালের দিকে আসতে হবে, কারণ এই মেঘুলাঘাট মাছের আড়তটি সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত কিন্তু মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদী সহ বিলের বিভিন্ন ধরনের তরতাজা মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসতে পারে আপনারা এই মেঘুলাঘাট মাছের আড়তে মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক, এই মেঘুলাঘাটটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মেঘুলাঘাট মাছের আড়ত। এই মেঘুলাঘাট মাছের আড়তে আপনারা বিভিন্ন রকমের তরতাজা মাছগুলি কিনতে পারবেন এবং খুব কম দামে অন্য অন্য ঘাটের তুলনায়। তো দর্শক চলেন আমরা আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি এই মেঘুলাঘাট মাছের আড়তে যে মাছগুলি বিক্রি হচ্ছে এই মাছগুলির নিলাম কেমন হচ্ছে এবং কি কি মাছ এই মেঘুলাঘাটে পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক, এই যে দেখেন সকাল সকালে কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের শোল মাছ, কৈ মাছ, শিং মাছ চলে আসছে। এই যে দেখেন,
বল মরলো নি ও খালিকের খালিকের কান
দেখেন দর্শক, এই মাছগুলি নিলাম হবে। এই যে দেখেন বড় বড় সাইজের কৈ মাছ এবং হচ্ছে শিং মাছ। এই যে দেখেন দর্শক, এই মাছগুলি কিন্তু এখনই নিলাম হবে। এখন সম্ভবত শোল মাছ থেকে নিলাম শুরু হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাছগুলি কেমন দামে নিলাম হয়।
চোদ্দশো আর আমার লাখ
দর্শক, এই যে দেখেন শোল মাছগুলি নিলাম হবে এখন।
তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো একত্রিশশো চৌত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশ চৌত্রিশ কার চৌত্রিশশো টাকা আই চৌত্রিশশো টাকা এই আর হয় নাই চৌত্রিশ কাঁচা হলদি চৌত্রিশশো চৌত্রিশশো দাম দে।
এই আর হয় নাই, একদম চৌত্রিশশো টাকা দর্শক, তিনটা বড় বড় সাইজের শোল মাছ
এক প্লেট এক প্লেট মাছ বেশি
বারোশো তেরোশো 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 টাকা তেরোশো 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 তেরোশো।
একদম কঠিন করে আসছে দেখেন, একদম দেখেন দর্শক তেরোশো টাকায়
এই মোহাম্মদ কই মা কই পাইকার দেন। তেরোশো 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 তেরোশো
ডিসকাউন্ট দর্শক দেখেন একদম আড়িয়াল বিলের কই দর্শক দেখেন ডিসকাউন্টে ডিসকাউন্টে চলতেছে দর্শক।
তেরোশো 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 রাখুম না প্রথম আবার তুমি কাম নেই।
টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা
রাখতে দেন, রাখতে দেন, তাইলে তো বেড়াটা ক্লিয়ার হয়ে যায়।
তেরোশো টাকা দর্শক। এই যে দেখেন, এরপরে কিন্তু এই যে শিং মাছ বিক্রি হবে
তেরোশো টাকা তেরোশো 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 চোদ্দশো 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 রেখা চোদ্দশো কি দাম কমে আছে কই মাছি?
কারণ ভাই আমি কি বললাম দেখছেন? আসার সময় কি বললাম? হ্যাঁ, এই লোকের দেখা পাইবেন আপনার
চোদ্দশো রেখা চোদ্দশো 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 আজকে দাম নাই চোদ্দশো আজকে দাম নয় চোদ্দশো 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 চোদ্দশো
চোদ্দশো টাকা নিলাম চলতেছে দর্শক। একদম পানির দাম আছে, দামই নাই, আসলে দাম নাই মাছের, এরকম সস্তা যায় নাকি মাছ? হ্যাঁ
কাহিনী আছে ভাই,
চোদ্দশো চোদ্দশো রেখা এক দুই আড়াই পৌনে তিন চোদ্দশো চোদ্দশো দেন ভাই তেরোশো রেখা আমার বেতন যায় ওটা দেন।
না, আপনার কি দায়িত্ব দিছে বোঝানের? তেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে দেখেন আরো বড় বড় সাইজের কৈ মাছ
অরিজিনাল বিলের কই কত কত কইছেন? অরিজিনাল অরিজিনাল আটশো এগারোশো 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 বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 রেখা পনেরোশো
পনেরোশো টাকা দর্শক,
পনেরোশো টাকা দর্শক,
পনেরোশো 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 অরিজিনাল মাল কটা পনেরোশো পনেরোশো কি দাম কয়? এই দাম মাছ বেচা যাবো না। পনেরোশো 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 পনেরোশো
লস
লস প্রজেক্ট
পনেরোশো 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 রেখা পনেরোশো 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 এক দুই আড়াই পনেরো তিন পনেরোশো রেখা পনেরোশো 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 পনেরো ষোলোশো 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 সতেরোশো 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 সতেরোশো
লস প্রজেক্ট পনেরোশো টাকা দর্শক। একটা ঝাঁকা কৈ মাছ বড় বড় সাইজের, দেখেন ওইরকম ভাবে দাম উঠতেছে না, ব্যাপারই কম। এই ষোলোশো বলছে একজন। এই যেখানে বাড়ছে একশো টাকা দর্শক, সতেরোশো উঠে গেছে দাম,
পেট নীল কালার, হ্যাঁ অরিজিনাল
সতেরোশো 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 দাও দাও আর টাকা দাও
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সতেরোশো টাকায় নিলাম শেষ হয়ে গেল কেজিতে।
টানাটানি সতেরোশো টাকায় দর্শক।
কত রে? এই কত রে? কত কত পাক্কা দুশো বিশ পাক্কা দুশো বিশ দুশো বিশ।
এগারোশো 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 টাকাটা দেন, ওইটাকে নৌকালাম
মধু বিক্রি হয়ে গেল দর্শক এগারোশো টাকায়।
এগারোশো টাকা দর্শক। কই গেছে মাছ?
তবে শেষ করে দেন।
এই ওই জেল আইছে রে, জেল আইছে, একবারে খাঁটি মধু জিয়াল, মধু জিয়াল।
বল নিব না, ব্যক্তিটিউডা। ছয় হাজারের কম বল দিতে পারবো থাকলে নিয়ে যান, একশো কম দেন, ধরেন।
কি আইছে?
জিতে জিতে
হুম,
আরে সিরাজ কয় সাড়ে পাঁচ হাজার টাকা মাছ,
ছয় হাজার টাকা নিয়ে যাচ্ছে বোয়ালগুলা, দেখেন একদম বিলের অরিজিনাল
কত
দর্শক বিক্রি হবে এখন শিং মাছ, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই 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 স্যার, এই এই কয়ালা ভাই, এই কয়ালা ভাই, টাকা দেখা কত? পাঁচশো টাকা। কি মাছ? পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো না না সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, ছয় হাজার নিয়ে যান মাছ। আটশো, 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 আটশো,
নয়শো, নয়শো, নয়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একদম পিওর মাছগুলো কিন্তু একদম আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ।
এগারোশো, এগারোশো, এগারোশো,
এগুলো একটা কাটা দিলে শেষ।
এগারোশো টাকা এগারোশো,
এগারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক বড় সাইজের একটা মাছ আসছে,
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা দর্শক, বিশাল সাইজের একটা মাছ।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। মালটা কিন্তু হেবে কিন্তু আট হাজার পাঁচশো টাকা হেবে কিন্তু আট হাজার পাঁচশো নাকি মিয়া?
সাইজে ভালো।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে বড় সাইজের একটা মাছ, আনুমানিক ছয় সাত কেজির উপরে হবে।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 এক দুই আড়াই পনেরো তিন, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা তিন
তিন, আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই দেখেন বড় সাইজের একটা কাতল মাছ দাম হচ্ছে ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একদম বড় সাইজের কাতল মাছটা। দর্শক এখন এই যে কিছু রুই মাছ বিক্রি হবে পদ্মার। রুই না ভাই?
কত কত কত?
চলেন দর্শক ওই দিকে যাই দেখি।
সাতাশশো, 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 সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো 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 কইছে যে মনে হয় কইছি সাতাশশো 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 আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার বত্রিশ বত্রিশ
সাতাইশশো টাকা দর্শক,
নামাইছো নামাইছো খালি
বত্রিশ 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 রেখা বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো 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 তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশ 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 চৌত্রিশ
বত্রিশশো টাকা দর্শক, দুইটা বড় বড় সাইজের বোয়াল মাছ।
ডিসকাউন্টে গেল গা, ডিসকাউন্টে।
চৌত্রিশ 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 চৌত্রিশশো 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 টাকা দেন।
আছে হ্যাঁ টু এক্স, না two X two X two X. চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চৌত্রিশশো না? হ্যাঁ চৌত্রিশশো। তো চলেন এদিকে দেখি বড় সাইজের একটা সম্ভবত পাঙ্গাস মাছ আসছে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। দেখেন ডক্টরি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, আট নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার একশো, নয় হাজার একশো, নয় হাজার একশো, গুন্ডা মান্ডা দুশো, নয় হাজার দুশো, নয় হাজার তিনশো, তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো তিন।
ডক কি দেখেন দর্শক, বেশি রয়ে গেছে। গুন্ডা গুন্ডা ঠিক আছে দর্শক, এই যে দেখেন বড় সাইজের পাঙ্গাস মাছটা নয় হাজার তিনশো টাকা।
এটা দেন কত
তিন মানে তিন মানে বিক্রি হয়ে গেল পাঙ্গাসটা দর্শক।
কত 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 আটশো আটশো।
চলেন যাই এইদিকে দেখি।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো।
I ভাই ভাই
আটত্রিশ উনচল্লিশ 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 টাকা উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার।
ছোট সাইজ দর্শক। এইদিকে দেখি কোন মাছ বিক্রি হচ্ছে, কোন ধরনের
পনেরোশো আপনার দেখায় পনেরোশো টাকা, পনেরোশো টাকা যদি দেখেন, পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরো, সতেরো,
দর্শক। সেই লেভেলের কিছু মাছ আসছে দেখেন,
এই দেখেন দর্শক, পদ্মার তাজা চিংড়ি মাছ, একদম তাজা।
সতেরো, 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 সতেরোশো টাকা, সতেরো, আঠারোশো, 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 আঠারোশো,
আঠারোশো টাকা নিলাম চলছে দর্শক, বড় সাইজের চিংড়িটা
আঠারোশো টাকা।
আঠারোশো, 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 আঠারোশো টান দেন কাকা।
আঠারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, খুবই চমৎকার মাছ।
আগত
অস্থির লেভেলের মাছ আসছে দেখেন দর্শক, একটা ঝাঁকা মাছ, পদ্মার পাপ্তা মাছ আছে, বোয়াল আছে, তারপর ফলি আছে।
পনেরোশো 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 পনেরো ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা দুই হাজার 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 একুশশো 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 বাইশশো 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 তেইশশো টাকা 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 টান দেন।
আঠারোশো টাকা দর্শক। আমি বললাম একুশশো টাকা। এই যে ইউটিউবার ভাই বললো, দেখেন দর্শক। পাইছে, পাইছেন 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 ভাই, তেইশশো টাকা পাইছে।
ঠিকই আছে।
এগুলো এখন নিলাম হবে।
আজকে গরম গরম মাছ কিনতেছে দেখি।
আছে কত?
রাইট দয়ালে দিক বারোশো দয়ালে না দিলে পাইবো কোথায়?
বারোশো বারোশো তেরোশো তেরোশো এখানে তেরোশো।
তেরোশো ছোটটা দিকে গেল।
ডাক কত? চৌত্রিশশো। দিচ্ছেন কত? একশো কম বান ভাই। ওই গান গাইলে এখানে কেমন না, ওই বাবার গান আমি শুনুন না, ওটা আমি তো না। টাকা দেন আগে, বাজে দেন, চালু চালু করেন, টাকা দেন আগে, চালু করেন, চালু করেন, আগে টাকা দেন, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো, এক টাকা কম হলে না।
দে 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 মানুষের মারিস না করে নে নে খুলে নে নে ভাই নে নে।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
তেরোশো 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 কাটা, তেরোশো টাকা, তেরোশো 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 টাকা, তেরোশো তেরোশো, এই নলাবান নলাবান, তেরোশো নলাবান, তেরোশো তেরোশো আবু আলান, তেরোশো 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 টাকা দি।
সরি নিলাম হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন কিছু বোয়াল বিক্রি হবে,
বল কর ওই গুরবাদে, ওই হালেম দেখ করে দে, দে বল দেখ করে দে। বাস কর, রাখা রাখি নাই ক, তিনটা ক, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার বাগানি দিছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, এক মিনিট খারাপ ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার
তিনটা বল বিক্রি হবে এখন। এগুলো হচ্ছে বিলের যে ডাঙ্গা আছে না, ডাঙ্গার হ্যাঁ বোয়াল মাছ।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। এই গুরবাজা হালেম, এই রতন ভাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচশো টাকা পাঁচশো টাকা ওটা ওটা কি পাঁচশো?
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠতেছে দর্শক।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার ভাই বল নিবেন, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
আজকে লড়ারই নেই। পাঁচ হাজার পাঁচশো বড়
হ্যাঁ
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টান দিবেন
বড় বোয়াল দর্শক, পাঁচ হাজার পাঁচশো। একটা মাছের দাম একটা দাম না,
হ্যাঁ
না, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হাজার, ছয় হাজার,
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে দর্শক দেখেন।
না বলে সিট পড়ে লড়তেছে তো আমি দেখি
এই বেড়া ভালো মাছ কাটা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার,
হবে
আপনি নেন না, জানেন।
পাঁচ হাজার পাঁচশো পাকা কাটা,
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক, কিন্তু বল মাছ
পাঁচ হাজার পাঁচশো পাকা কাটা, হ্যাঁ এই পাকা কত?
বিশাল বড় বড় সাইজের বল।
পাঁচ হাজার পাকা দিব আবার
পাঁচ হাজার হইব না,
পাঁচ হাজার
তেরোশো টাকা লো, এই তেরোশো টাকা দেই, এই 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 টাকা কো
না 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 বলছি না, তোন বলবেন না, তোন
বলবে না।
দর্শক,
বল দিলে ভালো হয়েছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় মাছ বিক্রি হলো।
কত?
দর্শক আসেন দেখি, এই যে একটা তাজা বল আসছে,
হ্যাঁ এটা দেখে আপনি ফোন দিতেছি আমি, যাও সমস্যা নাই।
দেখেন দেখেন দেখেন
আয় চারশো পঞ্চাশ, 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 আয় চারশো
দর্শক, বড় বড় সাইজের কই মাছ। কোন বিলের?
আয় চারশো
আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের দর্শক।
আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় পাঁচশো কে, আয় চারশো পঞ্চাশ, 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 আয় চারশো পঞ্চাশ টাকা, আয় চারশো পঞ্চাশ,
দর্শক এই যে দেখেন, এরপরে শোল মাছ, টাকি মাছ, এরপরে শিং মাছ আছে।
চারশো পঞ্চাশ টাকা,
আয় চারশো পঞ্চাশ, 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 আয় কই গেল পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দর্শক।
হ্যাঁ কবেন কিছু পালা নাই রে, এটি বিলের বিলের
বিলের অরিজিনাল বিলের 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 কই বিলের
বিলের মাছ। আয় পাঁচশো টাকা কইছেন, কইছেন পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা এক, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা দুই, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো এক।
পাঁচশো টাকা দর্শক নিলাম শেষ হয়ে গেল গা।